নমস্কার, rupa's rasoighar থেকে সকল বন্ধুদের আরও একটি নতুন রেসিপির সাথে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি আমি chicken Dalcha রেসিপি। এটা সম্পূর্ণ একটা হায়দ্রাবাদি রান্না, তবে আমি একটু আমার মতো করে অন্যরকমভাবে তৈরি করছি। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করছি। আমি এখানে 6টা চিকেনের লেগ পিস নিয়েছি। এই লেগ পিসটাকে আগেই আমি নুন আর একটু লেবু রস দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এরকম করে চিকেন নুন আর লেবু রস মাখিয়ে রাখলে চিকেনের এক্সট্রা গন্ধটা চলে যায়, আর সেই সাথে যে কেমিক্যাল মেশানো থাকে আজকালকার দিনে, এগুলোর থেকেও মুক্তি পাওয়া যায়। চলে এলাম রান্নায়। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে বেশ খানিকটা গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ। 2 টেবিল চামচ তেলের মধ্যে এই ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব বেশ সুন্দর করে ভাজা করে নিয়েছি। নিয়ে আগে থেকে একটু তৈরি করে নিয়েছি এই মশলাটা। 4টে শুকনো লঙ্কা, তারপর 5-6 কোয়া রসুন আর একটু আদার টুকরো। এই পুরো মশলাটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। বাটা মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আগে এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো একটু ধনে জিরে গুঁড়ো। সবগুলো মিশ্রণকে মশলার সাথে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে বেশ সুন্দর করে আমি সফট করে নেব মশলার সাথে। ঢাকা চাপা দিয়ে জাস্ট কয়েক মিনিট এটাকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু আমার একদমই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে যে লেবু রস আর একটু নুন মাখিয়ে যে চিকেনটাকে রেডি করে রেখেছিলাম, চিকেনের লেগ পিসগুলোকে দিয়ে মশলার সাথে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন, ছোট্ট একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত রেসিপিটা তৈরি করে দেখে নেবেন। আর এই রেসিপিটা দেখে অবশ্যই একবার তৈরি করে নেবেন, এত টেস্টি হয় চিকেনের এই chicken Dalcha এই রেসিপিটা। ঢাকা দিয়ে চিকেনটাকে একটু সেদ্ধ হতে দিয়ে এদিকে চলে এলাম। ডাল নিয়ে আমি নিয়েছি ছোলার ডাল, 250 গ্রাম ছোলার ডাল নিয়েছি। এই ডালটা কিন্তু আপনারা পছন্দ মতো নিতে পারেন। বিভিন্ন রকম ডাল মিশিয়েও এটা করা হয়। আমি জাস্ট একটা ডালই তৈরি করেছি। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, এখানে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, বেশ খানিকটা ধনে পাতা কুচি, একটু দিয়ে দিয়েছি পুদিনা পাতা, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিয়েছি শুকনো মশলাগুলো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এখানে সামান্য পরিমাণে জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা কিন্তু মাপ বুঝে দিতে হবে, একদম যাতে ডালের গায়ে না আসে। একটু সাদা তেল দিয়ে ঢাকাটা লাগিয়ে জাস্ট দুটো সিটি তুলে আমি রেখে দেবো। এদিকে চলে এলাম আবার চিকেনের কাছে, ঢাকাটা তুলে দিয়েছি। দেখুন চিকেনটা কিন্তু এক পিঠ একদমই হয়ে গেছে, প্রায় 80%-এর মতো চিকেনটা কুক হয়ে গেছে। মশলাগুলোকে আবার একটু উল্টে পাল্টে, চিকেন পিসগুলোকে উল্টে পাল্টে আর একটু ঢাকা দিয়ে আমি চিকেনটাকে একদমই সফট করে নেব। দেখুন ঢাকাটা তুলে দিয়েছি, চিকেন থেকে কিন্তু একদমই তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার চিকেনটা একদমই কুক হয়ে গেছে। একদম লাল লাল একটা কালার এসছে, দুর্দান্ত লাগছে কিন্তু চিকেনের এই ফ্লেভারটা। চিকেনটাকে রেখে এবার আমি চলে গেলাম ডালটা দেখাতে। দেখুন ডালটা এই এত মশলার আধিক্যে ডালটা কিন্তু মানে দুর্দান্ত একটা ফ্লেভার বেরিয়েছে। ডালটা কিন্তু একদমই গলে যায়নি, বেশ সফট আর একটু শক্ত শক্ত, হালকা শক্ত ভাব আছে যাতে গলে না যায়। নামিয়ে নিলাম চিকেনের প্যানটা, একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। কড়াইটার মধ্যে আমি দিয়ে দিয়েছি ডালটাকে ঢেলে। বন্ধুরা যারা এরকম করে ডালচা, chicken Dalcha রেসিপি এখনও তৈরি করেননি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, অবশ্যই তৈরি করতে পারবেন। আমি একটা হাতার সাহায্যে ডালগুলোকে একটু ম্যাশ করে দিয়েছি, খুব একটা ভাঙবো না, একটু গোটা থাকবে আর একটু হাফ ভাঙা করে নিয়েছি। এখানে প্রেশার প্যানটাকে ধুয়ে একটু দিয়ে দিলাম গরম জল। ডালটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার বেশ একটুখানি ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলোকে দিয়ে নাড়াচাড়া করে একটু সময় ফুটতে দেবো। একটু নাড়াচাড়া করে চিকেনটাকে ফুটতে দিয়ে আমি এই চিকেনটা এই রেসিপিটাতে একটা তড়কা দেব। একটা তড়কা প্যান এক সাইডে বসিয়ে দিয়েছি, এক চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা একটু গলে যেতেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। গোটা গরম মশলা শুকনো লঙ্কার খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে গেলে বেশ কয়েক কোয়া রসুন কুচি এখানে যোগ করে দিলাম। এখানে কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াটা স্কিপ করে গেছি। একটু গরম মশলার গুঁড়ো, বেশ সুন্দর একটা ফ্লেভার আসলে এই তরকা প্যানটাকে আমি ডালের সাথে একদমই মিশিয়ে দিয়ে দিলাম। দুর্দান্ত একটা ফ্লেভার বেরিয়েছে। রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, জাস্ট একটু ফুটতে দেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন সে একটা কথাই বলবো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা যারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার chicken Dalcha কিন্তু একদমই রেডি। এখানে আমি বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে পরিবেশন করে দেব। এই রেসিপিটা পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে অসম্ভব টেস্টি লাগে। আমি রেসিপিটা নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। যারা এখনও চিকেন ডালচার রেসিপি তৈরি করেননি বা ডাল দিয়ে এরকম চিকেনের রেসিপি তৈরি করেননি, আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এত টেস্টি হয় রেসিপিটা। আমার রেসিপি কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল, সবাই আমাকে বাহবাই দিয়েছিল। আপনারাও ট্রাই করুন, সবাই খুশি হয়ে খেয়ে নেবে। রেসিপিটা নামিয়ে পরিবেশন করে দিলাম। বন্ধুরা যারা এতক্ষণ আমার রেসিপি দেখছিলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দুর্দান্ত স্বাদের chicken Dalcha ভালো লাগলে যারা এখনও লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সকল বন্ধুদের এতক্ষণ যারা আমার রেসিপিটা দেখছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অপরকেও ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।